টাইট দিয়ে দেন, টাইট দিয়ে দেন।
বয়া পড়েন, বয়া পড়েন।
আল্লাহুম্মা আমিন।
রাস্তা আটকান না, রাস্তা আটকান না।
खुदा रब तो मुझको हम लैला मार, इश्क में अपने मुझे बेसब्र बेताब हम बेकरार। আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানায় এখান থেকে কাউকে বিদায় দেন না। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته. ভাই সাউন্ড বক্সটা সোজা করে দেন, ওটা সোজা করে দেন, সাউন্ড বক্সটা সোজা করে দেন। হ্যাঁ, প্যান্ডেলে দিয়ে দেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দুনিয়াতে কেন প্রেরণ করেছেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ গোটা নবীরা দুনিয়াতে আসছেন কেন? মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। জোরে বলেন, মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসছেন। নবী রসুলগণ দুনিয়াতে কম্পিউটার আবিষ্কার করার জন্য আসেন নাই, বিমান বানাবার জন্য আসেন নাই, নবী রসুলগণ খনিজ আবিষ্কার করার জন্য দুনিয়াতে আসেন নাই। এটা আপনাদের কাজ, এটা অন্য মানুষের কাজ। নবী রসুলগণ দুনিয়াতে আসেন মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার আগে চেহারার দিক থেকে, অবয়বের দিক থেকে মানুষই ছিলেন, কিন্তু ঈমান আনার আগে ইসলাম গ্রহণ করার আগে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছেন। যে ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাঙ্গা তলোয়ার নিয়ে হত্যা করার জন্য রওনা করছেন, এই ব্যক্তি ভালো না খারাপ? উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু চিঠি লিখছেন, হে নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হও, আমার চিঠি পাইতে দেরি, জারি হতে দেরি করবি না।
লাইভ করলে লাইভ লাইভ আমার তো সব মাহফিল লাইভ হয়।
এই চিঠি পানির মধ্যে পড়তে দেরি, জোয়ার সৃষ্টি হতে দেরি হয় নাই।
আমরা সাংবাদিক।
ওমারের কথা পানিতে শোন, ওমারের কথা বাতাসে। আল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। এই কলব সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। এই কলব পরিবর্তন হওয়ার কারণেই বেলালে হাবশি হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। আপনারা জানেন মেরাজের রজনীতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পায়ের আওয়াজ পাচ্ছিলেন, জুতার আওয়াজ। জিবরিলকে প্রশ্ন করছেন, ভাই জিবরাইল, কোন ব্যক্তি পায়ের আওয়াজ, কার জুতার আওয়াজ? জিবরাইল বললেন, বেলালে হাবশির পায়ের আওয়াজ। আসলে বেলালে হাবশি একজন কালো ব্যবসার লোক, যে চামারের ছেলে, মুসির ছেলে, ওই গোলামের ছেলে গোলাম, গোলামের ছেলে গোলাম, বংশক্রমে গোলাম, গোলাম, দাদা গোলাম। শিক্ষা দীক্ষা সুযোগ পান নাই, এক টাকা এক শত দিন ছিলেন না, বলতে কিছুই ছিল না। অথচ বেলালের মধ্যে কি যে বেলালে হাবশি হাতে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। এইমাত্র বেলাল রাদিয়াল্লাহু পরিচয় দিয়েছি, যাদের দুনিয়ায় কোনো মূল্য ছিল না, দাম ছিল না। অথচ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা অর্ধ জাহানের বাদশা, তিনি যখন বেলালকে ডাক দিতেন, বলতেন সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার, আমাদের নেতা, আমাদের লিডার বেলাল। কি বুঝলেন? কিয়ামতের ময়দান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার নবী আলাইহিস সালাতু ওয়াস কিয়ামতের ময়দানে যে উটের উপরে থাকবেন, সে রশি বেলাল হাতের মধ্যে, বেলাল হাবশি আযান দেয় জমিনের মধ্যে, আযানের আওয়াজ সাত তবক আসমান ভেদ করে চলে যায় আরশের মধ্যে। আমি কি বুঝাতে চাইলাম? ওমরের অভাবের পরিবর্তন হয়নি, বাহ্যিক রং পরিবর্তন হয় না, চেহারার পরিবর্তন হয় নাই, বেলাল ধনী হয় নাই, বেলাল বড় শিক্ষিত হয় নাই, কিন্তু বেলালের মধ্যে এমন কি পরিবর্তন আসছে যেই বেলাল যেই বেলাল কিয়ামতের ময়দানে এত সম্মানিত হবেন, যেই বেলাল দুনিয়াতে জিন্দা থাকতে তার পায়ের আওয়াজ আরশের মধ্যে।
বেলাল রাদিয়াল্লাহু চলে গেছেন অনেক আগে, আজও তার বয়ান করে আমরা এখানে ইসলাম হওয়ার চেষ্টা করতেছি, অন্য কিছু নয়। লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুব। ভাইয়েরা আমাদের বিরোধিতা করতেছেন, গালি দিচ্ছেন, খবরদার, না জানি আবার আল্লাহ পাক আপনার কপালে কি রাখে আল্লাহই ভালো জানে। যদি আমরা দোষ করি ধরিয়ে দেন, এটা স্পষ্ট কথা, আমাদের স্পষ্ট কথা। যদি আমাদের মধ্যে কোনো ত্রুটি থাকে স্পষ্ট বলেন, হুজুর এই ত্রুটি, এই ত্রুটি, এই ত্রুটি, এই ত্রুটি, ওপেনে সংশোধন করব। আজকে গরু নদীতে আসরের আগে বয়ান ছিল আমাদের জনসভায়, গরু নদী বরিশাল। বাড়ির থেকে নামার পরে সাড়ে তিনটার দিকে আলোচনা করছি নতুল্লাবাজ, বরিশাল নতুল্লাবাজ। আসরের পরে আলোচনা করছি গরু নদী, আর এখন করতেছি আপনারা এখানে, তারপরে করব মুন্সিগঞ্জ। এইগুলো আমাদের জিন্দিগি। আমি দেখছি আমাদের নেতাদের চেহারার ছবি, ব্যানারের ছবি। আমি বলছি ইসলামী আন্দোলনের এইটা নিয়ম না, তুই ভুল করতিস। স্টেজে বলছি নিয়ম, স্টেজ ইসলামী আন্দোলনের থিম না, থিওরি না। এই ছবি রেখে ঠিক হয় নাই, ইসলামের খেলাফ হয়েছে। আমি তখন বলেছি আমাদের যদি ভুল হয় স্পষ্ট বলবা, সংশোধন হয়ে যাবে, কোনো কথা নাই। কারণ দুনিয়াতে কয়দিন বাঁচবো, আল্লাহর কাছে সংশোধন হয়ে যেতে চাই। তোমরা দুনিয়াতে গালি দাও, ফালি দাও, আমাদের কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। আব্বাজানের বয়ান মনে আছে? নাই মনে। আব্বা কি বলছিলেন? কবরে যাওয়ার পরে, কবরে যাওয়ার পরে তোমরা যদি আমার কবরের উপরে ফুলের মালা দাও, ফুলের তোড়া দাও, গোটা কবর ফুল দিয়া সাজাইয়া দাও, আর আল্লাহ যদি আমাকে মাফ না করে, তোমাদের ইজ্জত সম্মান আমার কোনো লাভ নেই। আর কবরে যাওয়ার পরে যদি তোমরা আমাকে ঝাড়ু মারো, ঝাঁটা মারো, জুতা মারো, অপমান অপদস্থ করো, আর আল্লাহ যদি আমাকে মাফ করিয়া দেয়, তোমাদের এই ঝাঁটা আমার কোনো ক্ষতি নেই। একজন মুমিনের সব সময় চিন্তা আখিরাত, সব সময় চিন্তা আমার কবরে কি উপায় হবে। ফেরাউন কি সম্মানিত ছিল না? ফেরাউন কি বাদশা ছিল না? ক্ষমতাসীন ছিল না? কারুনের কি সম্পত্তি ছিল না? আবু লাহাবের কি চেহারা ছিল না? আবুল হাকাম আবু জাহেল কি জ্ঞানী ছিল না? কি হয়েছে কি?
লাভ কি? কিচ্ছু না, কিচ্ছু না। দুনিয়ার ক্ষমতা কিচ্ছু না, দুনিয়ার টাকা কিচ্ছু না, দুনিয়ার চেহারার কোনো দাম, ইজ্জতের কোনো মূল্য কম। ওখানে ইজ্জতওয়ালা হইলে কামিয়াব, ওই জায়গায় ক্ষতিগ্রস্ত হইলে বরবাদ। এ আমার মুসলমান বাবারা, আমার যুবক বাবারা, পর্দালা মা বোনেরা, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ও চক্ষু, তুই কি গুনার দিকে বেশি তাকাইছো না নেকের দিকে? ওরে কান, তুই কি গুনার আওয়াজ বেশি শুনছো না নেকের আওয়াজ? ওরে জবান, কত নেকের কাজ করছো, কত গুনার কাজ। ওরে হাত, কত মদের পেয়ালা ধরছো, কত সুদ গ্রহণ করছো, কত ঘুষ গ্রহণ করছো। ওরে হাত, কত খুন করছো, কত চুরি, কত ডাকাতি, অবৈধভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। ওরে পা, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে? ওরে মন, গুনাহ যা করছি তওবা করতে পারছি কি পারি নাই? আমার যা তওবা করছি আমার মাওলা মাফ করছে কি করে নাই? বাবারে, দুনিয়ার মোহ আমাদের গন্ধ করিয়া ফেলাইছে। ঘুম থেকে ওঠার পরে ঘুমাবার আগ পর্যন্ত শুধু দুনিয়া দুনিয়া। दुनिया का दोस्ती में से कागज फूल है, जाहिरी में खुशनुमा है, हकीकत में कुछ नहीं। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, যারা আল্লাহকে মানো, কোরআন মানো, হাদিস মানো, যারা কবরকে বিশ্বাস করো, কিয়ামতকে বিশ্বাস করো, তোমাদের ঈমান তো একেবারেই দুর্বল হয়ে গেছে। ঈমান একেবারে দুর্বল। এই জন্য আমার মাওলা পাক রব্বুল আলামিন মাঝে মাঝে দুনিয়ায় কত নমুনা দেখায় দেয়। তোমার ঈমান এত দুর্বল, গিয়া দেখ হাজী তোফাজ্জল হোসেন সাহেব, তোমাদের এই মুন্সিগঞ্জ আট বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ একেবারে তাজা। তুমি গিয়া দেখো বসিরউদ্দিন মুন্সি চরমোনাই মুজাহিদ, ওই কুড়ি গ্রামে বাইশ বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ একেবারে তাজা।
আবার তুমি কি দেখো নাই কত মানুষের কবরের মধ্যে আগুন দেখা যায়, ধোঁয়া দেখা যায়, সাপ বিচ্ছু দেখা যায়। আল্লাহ মাফ করিয়া দাও। বাবারা, দুনিয়া থাকার জায়গা না। তোমার আমার আগেকার সবাই চলিয়া গেছে, তুমি আমিও যাবার পথে। কি নিয়ে রওনা করছো? যদি মাওলায় মাফ করিয়া দেয় কবরটা হয়ে যাবে। মাওলা মাফ করিয়া দেয় কিয়ামতের মধ্যে আমার মাওলা কি কি আরো নিচে জায়গা করিয়া দিবে। যদি মাফ করিয়া দেয় আমার ডাইন হাতে ভরিয়া যাবে। যদি আমার মাওলা কবুল করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র হাতে হাউজে কাউসারে পানি পান করতে পারবো। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযীনা ইত্তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। আমার মাওলা মাফ করলে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলে যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু আমার মাওলা মাফ না করে কোন কোন নাফরমানের কবরের দুই পাশের কবরের মাটি এত জোরে চাপ মারবে, চাপের ছুড়ে এক পাঁজরে হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ মাফ করিয়া দাও। কোন কোন নাফরমানের কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার, একটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। কোন কোন নাফরমানের কবরের মধ্যে আল্লাহ আন্দা বয়রা ফেরেশতা নাযিল করিয়া দিবে। আল্লাহ ক্ষমা করিয়া দাও। কিয়ামতের ময়দানে ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফেলাইয়া দেওয়া হবে। নাফরমান ঘামাইতে ঘামাইতে কোন নাফরমানের ঘাম হাঁটু পরিমাণ হইয়া যাবে। কোন কোন নাফরমান ঘামাইতে ঘামাইতে কোমর পর্যন্ত ঘামে ভরিয়া যাবে। কোন কোন নাফরমান ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে, হাজার হাজার বছর সাঁতার কাটবে, কুল কিনারা খুঁজিয়া পাবে না। আল্লাহ মাফ করিয়া দাও। পানির পিপাসায় জিভটা বের হয়ে যাবে। হাউজে কাউসারের কাছে যাওয়ার পরে গেট বন্ধ হয়ে যাবে, ঢুকতে দেওয়া হবে না। আল্লাহ মাফ করিয়া দাও। যখন নাফরমান চুলের চেয়েও চিকন, তলোয়ারের চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন, আমাবস্যার চেয়ে অন্ধকার, রাত পাড়ি দেওয়ার জন্য উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া। বাবারে, ও মুসলমান, ও আমার মোমেন বাবারা, দুনিয়াতে কয়দিন বাঁচবো, কয়দিন থাকবো?
আহ আহ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, খবরদার মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যায়ও না। তুমি কি জানো পুলসে উঠে পড়ার পরে অবস্থাটা কি হবে? নাফরমান জাহান্নামীরা জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। এক বছর, পাঁচ বছর, দশ বছর, তিরিশ, চল্লিশ বছর নয়, যখন পুলসে পড়িয়া যাবে সত্তর বছর পর্যন্ত, সত্তর বছর পর্যন্ত শুধু আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, কুল নাই, কিনারা নাই, সহ্য করতে পারবে না। না পারবে, শুধু মৃত্যু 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 কামনা করতে থাকবে। আল্লাহ পাক আগে জানায়, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো আমরা কেউ সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার ভিতরে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া বলে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালা মা বোনা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো, আর মাওলার কাছে মাপ চাল্লাহ। আল্লাহ কদিময় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দগির সমস্ত গুনাহ কথা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মাফ করবি না, ক্ষমা করবি না, তাহলে আপনার বান্দার এখানে কেন আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, চাউল নেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা ছাড়িয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জান্নাতুল ফেরদৌসের মধ্যে আমাদের নামটা উঠায়া দেন। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নেয়। আল্লাহ আমার যুবকদেরকে শয়তান তাদের লাঠি হিসেবে ব্যবহার করতে আছে, আপনার নবী সৈনিক হিসেবে কবুল করিয়া নেয়। আল্লাহ আমাদের সবাইকে আপনার নবী সৈনিক হিসেবে কবুল করিয়া নেয়। আমার মা বোনকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে, আল্লাহ ইদানিং আমাদের অনেক মুজাহিদ মুন্সিগঞ্জের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ মা দাদা বাবা মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের বুলন্দ করে দেন। আমাদের আহল আওলাদকে আমরা খাস গোলাম বাজিয়ে কবুল করে নেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. বসেন, কি উঠছেন না? বসেন।